ঝাল ঝাল মাখো মাখো ঝোলওয়ালা মুরগির রোস্ট, আহ খেতে তো দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম, welcome to my page টুকিটাকি vlog. আমি আপনাদের টুকিটাকি আপা আজকে নিয়ে আসলাম অসাধারণ স্বাদের একটা মুরগির রোস্ট রান্না। গ্রেভিটা জাস্ট ওয়াও হয়েছিল। আমি এখানে আড়াইশো গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছিলাম। মুরগির মাংসটা ম্যারিনেট করে নিব লবণ, লেবু আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে। এটা ভালোভাবে মেখে নিয়ে এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়ে দেবো ফ্রিজে। নর্মাল ফ্রিজে আমি এটা রেখে দিব। একটা প্যানে সরিষার তেল গরম করে নিয়েছি। সরিষার তেলের মধ্যে মুরগিরগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। মুরগির রোস্ট বানানোর জন্য অবশ্যই মুরগিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি দুটো ডিমও ভেজে নিয়েছিলাম, মুরগির রোস্টে ব্যবহার করবো এই জন্য। আর প্রথমে আমি ওই তেলেই বেরেস্তা ভেজে নেব, লাল লাল করে কিছু বেরেস্তা আমি ভেজে নিয়ে রেখে দিলাম। এখন আমি একটা গ্রেভি তৈরি করব। এখানে আমি মিষ্টি দই দিয়েছি, আমার বাসায় টক দই ছিল না, এই জন্য আমি মিষ্টি দই ব্যবহার করেছি। আপনাদের কাছে টক দই থাকলে অবশ্যই টক দই ব্যবহার করবেন। আমি এখানে মনে হচ্ছে আধা কাপের মতো টক মিষ্টি দই ব্যবহার করেছি। তারপর দিয়েছিলাম ওয়ান থার্ড কাপের মতো হচ্ছে গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম। একটু এক চামচ বেরেস্তাও দিয়ে দিলাম। আর এখানে বাদামগুলো দিয়ে দিলাম। এখানে বাদামের মধ্যে আছে কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম। আর আমি যেহেতু মিষ্টি দই ব্যবহার করেছি, এই জন্য ঝালটা একটু বেশি দেবো, এই জন্য কাঁচামরিচ দিলাম বেশি করে, সাত আটটা কাঁচামরিচ দিলাম। এখন একটু দুধ দিয়ে দেবো। এটা জাল দেওয়া দুধ না, কাঁচা দুধই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, যেটা বাজারের বাইরে কিনতে পাওয়া যায় সেই কেচাপটাই অল্প পরিমাণে দিয়ে দিলাম, আধা চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এটা ব্লেন্ড করে নেব। এই যে আমার একটা গ্রেভি রেডি, এটা আমি রান্নায় ব্যবহার করব। তারপর ওই কড়াই যে তেলগুলো ছিল ওই তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়নগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু রসুন কুচি দিলাম। আমি সব খাবারে এই রসুন কুচি ব্যবহার করি। আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু আমি পেঁয়াজ আগে বেরেস্তা করে রেখেছিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে পেঁয়াজ, সরি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিব আদা বাটা। পেঁয়াজ আর রসুন আমি সবসময় একসাথে বেটে রাখি, সো এটা একসাথে ব্যবহার করি। তারপর আদা বাটা দিয়ে দিলাম দেড় চামচের মতো। দিয়ে এটা ভালোভাবে ভেজে নেব, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এখন দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। অল্প একটু মরিচের গুঁড়া দিলাম, যেহেতু অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি। তারপর অল্প একটু ধনে গুঁড়াও দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিয়ে নেব মশলাগুলো। মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে ওই যে গ্রেভিটা রেডি করেছিলাম না, সেটা এখন দিয়ে দেবো। সেটা এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখেন এটা দেওয়ার পরে কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছিল। এই তো এটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করলে তেলগুলো উপরে উঠে গেছে, তার মানে আমার এখন এটা হচ্ছে কষানো শেষ হয়ে গেছে। এটা ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে এখন এতে দিয়ে দেবো ভাজা মুরগির মাংসগুলো। ভাজা মুরগির মাংসগুলো এটাতে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্সড করে দেবো, উল্টে পাল্টে নেড়ে চেড়ে, যাতে মুরগির গায়ে সবগুলো গ্রেভি খুব সুন্দর করে লেগে যায়। এই যে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে নিচ্ছি মুরগিগুলো। মিক্সড করে নেওয়ার পর এখন দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণ পানি। ওই যে আমি গ্রেভিটা ব্লেন্ড করেছিলাম, যেটাতে অল্প একটু একটু করে রেখে ছিল এটার মধ্যে, ওটার মধ্যে পানি দিয়ে আবার ঢেলে দিলাম, কোনো কিছু ওয়েস্ট করা যাবে না। এখন আবার একটু দুধ দিয়ে দেবো, কাঁচা দুধ যেটা রেখে ছিলাম ফ্রিজ থেকে বের করে দিয়ে দিয়েছি, কাঁচা দুধটা দিয়ে দিলাম। তারপর আমি মনে করলাম আরেকটু গুঁড়ো দুধ দেওয়া দরকার মেবি, আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম যাতে গ্রেভিটা অনেক সুন্দর ঘন হবে। তারপর ওই যে রাঁধুনি বিরিয়ানি সরি বিরিয়ানি না, রোস্টের মশলা যেটা, সেটা আমি দিয়ে দিলাম। রোস্টের মশলাটা অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিলে গন্ধ আমার ভালো লাগে না, এটা যার যার ইচ্ছা মতো। তারপর ওই দুটো ডিমও দিয়ে দিলাম। মুরগিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন গ্রেভিটা কত ঘন হয়েছে, আর গ্রেভিটাই জাস্ট অসাধারণ ছিল, খেতে তো খুব ভালো লেগেছিল আমার, আমার কাছে অনেক ভালো লেগেছে। নিজের রান্না নিজে প্রশংসা করছি।
রান্নার পরে কালারটা জাস্ট ওয়াও হয়েছিল। যদিও আমি কোনো হলুদের গুঁড়া দিইনি, তাও মরিচের গুঁড়া দেওয়ার কারণে আর টমেটো কেচাপ দেওয়ার কারণে একটা কালারটা একটু লাল লাল হয়েছে, কিন্তু খেতে ভারী মজা হয়েছে। সাদা সাদা না, এটা একটু লাল লালই রেখেছি, ঝাল রোস্ট বলা যেতে পারে এটাকে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।